দেখেন না, ইদানিং ইউটিউবে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, চেহারা যখন সুন্দর হয়, এক এক মহিলা ইউটিউবের সামনে বলে, আমি এমন একটা বেটার কাছে বিয়া বমু যেই বেটার মাসে 10 লাখ টাকা ইনকাম থাকতে হইব। ফকিন্নির মাইয়া, পতিতা কোথাকার, কথা বলে না কেন? তোর 10 লাখ টাকা ইনকাম থাকতে হবে, এর কাছে বিয়ে ববে, এই তোর বাপের কয় টাকা ইনকাম আছে ফকিন্নির মাইয়া? যারা সত্যিকারে বংশীয় মেয়েরা কোনোদিন এই কথা বলবে না, কপালে যা আছে তাই হবে। কথা বলেন না কেন? যেগুলা দেখবেন বাজারের পণ্য, যেগুলা বিভিন্ন বাজারে পণ্য হইয়া বিক্রি হয় পয়সার কাছে, এরাই শুধু বলতে বাধ্য হয় যে আমি আর কাছে বিয়া বমু যার 3 লাখ টাকা, 2 লাখ টাকা, 1 লাখ টাকা, 5 লাখ টাকা ইনকাম থাকবো। কথা কন না কেন? 10 লাখ টাকা ইনকাম আছে দেখে বিয়া বইলি, 1.5 মাস পরে তোর স্বামী ফেলাস খেলাইয়া মদ মুদ গু খাইয়া সব শেষ, এরপরে তো তোর মদের বোতল দিয়ে পিটাইব। চেহারা এত কুৎসিত, চুলগুলা মনে হয় গুয়ার সোবলার মতোর মাথার মধ্যে লাগায় রাখছে রব। চুলগুলা কোকড়ানো কোকড়ানো, দেখতে কি অদ্ভুত দেখা যায় গো নবী। আমার চেহারাটা এত কালা, আমি রবের কাছে কেমনে জবাব দিব? গুনার রঙও কালো, আমার চেহারাও কালো। আমার নবী বলে, বেলাল রে, হইতে পারস তুই কালো, তোর অন্তরটা আমার মালিক বানাইছে অনেক ভালো। ঠিক না বে ঠিক? দেখবেন যাদের চেহারা বেশি সুন্দর, হেদের ভিতরে অহংকার বেশি। কথা কন না কেন? মানুষ অহংকার করে তিনটা জিনিসের। কয়টা? এ হাদিসেও আছে, কোরআনে আছে। তিনটা জিনিস লইয়া আমার বান্দা অহংকার করবে। এক নাম্বারে অহংকার করবে পয়সার গরম। আগে দাদায় বড় লোক আসিল, 500 মনে 700 মনে নৌকা আসিল 10টা। ওই দাদার মতো চলাচলতি দেখাইতে চায়, এলাকার মানুষ দেখে আরে ফকিন্নির পোলা, বড় লোক আসিল তোর দাদাই আসিল, এখন তুই না। কথা কন না কেন? ঠিক আল্লাহ পাক বলেন, মানুষ এক নম্বরে অহংকার করবে সম্পদের, শক্তির। দুই নম্বরে অহংকার করবে মানুষ বংশের, বংশ। বুঝেন না আমার কথা? কারো বংশে যদি লাঠি থাকে, বেটা কথা ঠিক মতো কবি, আমরা কিন্তু মোল্লা বংশের পোলা। পয়সা না থাকতে পারে, পিটাইয়া কিন্তু লুলা বানায় আলাম। কথা কন না কেন? আমার নাই, আমার বংশের পোলার পয়সার অভাব নাই বেটা, হইতে পারে আমি ফকির নির্বোলা, কিন্তু আমার বংশের লাঠির
মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর যাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দপ্তরে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান সত্তা আপনাকে আমাকে পবিত্র জুমার দিনে ইংরাজি 2025 সালের মে মাসের 2 তারিখ জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ আগে আগে এসে বসবার তৌফিক দান করেছেন। ওই মহান সত্তার শুকরিয়া জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা যখন করবেন খুব জোরে সোরে করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন দেখেন তার বান্দা একবার প্রশংসা করে, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে নেকের দ্বারা আল্লাহ ভরপুর করে দেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন তার ফেরেশতাদের মাঝে গর্ব করতে থাকেন যে আমি মানুষকে বানাইতে চেয়েছিলাম, তোমরা মানুষ বানাইতে না করেছিলে। আজকে তাকিয়ে দেখো, মানুষ পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য সব কাজ কাম ফেলে, ব্যবসা বাণিজ্য সব ফেলে রেখে, আদরের বিবি বাচ্চার সব সুখ সমৃদ্ধিকে বিদায় করে দিয়ে আমি আল্লাহর ঘরে আগে আগে এসে পাগলের মতো ছুটে এসছে। তোমরা তাকায় দেখো মানুষগুলো আমার কত পাগল। তখন ফেরেশতারা বলতে থাকে, রব্বুল আলামিন, তারা কি আপনারাকে দেখেছে? না। তারা কিসের আশায় আপনারা এত ভালোবাসে? একমাত্র আমি রবকে পাওয়ার আশায়, জান্নাত পাইবার আশায়, মাপ পাওয়ার আশায়। ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ আপনারে তারা দেখে নাই, জান্নাত দেখেছে? না। জাহান্নাম দেখেছে? না। তারা কি নেকি বদি দেখেছে যে কি পরিমাণ সওয়াব হবে যদি জুমার নামাজ আগে আগে পড়তে যায়? আল্লাহ বলেন, নেকও দেখে নাই, নেক কি রং, কালো না ধলা, নেকের রংটা কি তাও দেখে নাই। হালাকে কোরআনে বলছে,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা।
আমি কোরআনে বলেছি সাইয়্যিআত গুনাহ হলো আমাবস্যার রাতের অন্ধকারের চাইতেও কালো। পৃথিবীতে গুনার মতো কালো জিনিস কিছুই নাই। তাহলে গুনাহ যদি কালো হয়, নেক অবশ্যই সাদা হবে। কথা ঠিক না বেঠিক? নেকের রং কি? সাদা। বলেন কি? এ কথা বোঝা যায় না? উত্তর দেন না কেন? নেকের রং কি? বদের রং? হ্যাঁ, যেদিন বিশ্বনবী বললেন নেকের রং হলো বদ, নেকের রং হলো সাদা, আবিয়াজ সাদা, আর বদের রং হলো কালো। তো কালো চেহারার রং ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা। বেলাল অজরে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা তো কালো, নেকের রঙও সাদা, বদের রং কালো, তাহলে আমি কি গুনাহগারের মধ্যে একজন? বিশ্বনবী বললেন, মানুষকে আল্লাহ যেই সুরাতেই বানাক, যেই কোয়ালিটিতেই বানাক, আল্লাহর কাছে সবচাইতে সব মাখলুক থেকে দামি। সুবহানাল্লাহ কইলেন না? পৃথিবীতে যত কোয়ালিটি মাখলুক আল্লাহ বানিয়েছে, কেউ বলে 18,000, কেউ বলে 20,000, কেউ বলে 19,000, কেউ বলে 30,000। এটার গণনার দিক দিয়ে সংখ্যা অনুপাতে আল্লাহই ভালো জানে পৃথিবীতে কত কোয়ালিটির মাখলুক আল্লাহ বানিয়েছে। শুধু আন্দাজে মানুষ বলে 18,000 মাখলুকাত, এটা টাটকা ভুয়া কথা, এর কোনো হাদিসে ভিত্তি নাই। মাখলুক আল্লাহ কত কোয়ালিটির বানিয়েছে একমাত্র কে জানে? জোরে কন, আরো জোরে। এই যে গাছ, গাছের পাতাটা যে নড়ে, এটা কি মাখলুক না? হ্যাঁ, কথা কন না কে? আল্লাহ যে কত হাজার কোয়ালিটির গাছ বানিয়েছে এটা আপনার আমিও তো জানি না। সুন্দরবনে গেলে দেখা যায় এক কোয়ালিটির গাছ, আফ্রিকার জঙ্গলে গেলে দেখা যায় এক কোয়ালিটির গাছ, সৌদি আরবে গেলে পাহাড়ি অঞ্চলে দেখা যায় আর এক কোয়ালিটির গাছ। যেই গাছ আমার জীবনেও কোনোদিন দেখি নেই। সৌদি আরবে গেলে দেখা যায় পাহাড়ের উপরে বৃষ্টি হলেই ছোট্ট ছোট্ট আমন ধানের মতো কিছু কিছু গাছ জ্বালায়। পাহাড়ের উপরে কিন্তু কোনো মাটি নাই, সব পাথর। তা পাথরের ভিতরে কিভাবে এই ঘাসগুলো হয়?
বাতাসে উড়ে উড়ে পাথরের উপরে কিছু বালু পড়ে, বালু। এই বালুগুলা পাথরের গরমে পুড়িয়ে যায়। যেরকমভাবে আমি দেখাই দেই, বালু আপনি যখন মুড়ি ভাজবেন, মুড়ি তার মধ্যে দিয়ে যখন বালুটারে গরম করেন, ওই সময় যদি আপনারও ছাইরে দেয়, আপনিও মুড়ি হয়ে যাবেন। কথা কন না কেন? সৌদি আরবের পাথরগুলাকে তাপ দেয়া লাগে না, রৌদ্রের তাপে এত পরিমাণ গরম হয়, পাও রাখা তো দূরের কথা, গাড়ির টায়ার শুদ্ধা গইলে যায়, লোহার স্প্রিং শুদ্ধা গইলে ক্ষয় হয়ে যায়, এত গরম পাথর। তো তার উপরে যখন বালু পড়ে, তো বালুগুলা ওই রকমভাবে ভাজা হয়ে যায়, মুড়ির ভাজার বালুর মতো। ঠিক এই বালুর উপর যখন বৃষ্টির পানি পড়ে, বৃষ্টির পানি পড়ার সাথে সাথে পাথরটা ঠান্ডা হয়ে যায়। আর পাথর ঠান্ডা হইলে এটা গরম হতে অনেক সময় লাগে। কথা বলেন না কেন? একদিনের ভিতরে এই বালুর উপরে বৃষ্টি হওয়ার কারণে এক রাতের ভিতরে গাছ জ্বালায়, গাছ। পাথরের উপরে গাছগুলা দেখতে, ঘাসগুলা দেখতে এত মজা লাগে, সুবহানাল্লাহ বিহামদি। এবার রমজানে দেখে আসলাম, কারণ শীতকালে আবার এটা বেশি হয়, কারণ শীতকালে পাথর ঠান্ডা থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে পাথর। বৃষ্টি হইলেই এই ঘাসগুলো জ্বালায়, দেখতে কি চমৎকার। গরমের কালে যায় দেখবেন, জাগো মাথায় চান্দি ছিলা, জাগো মাথায় চুল নাই, হ্যাঁ গো মাথা যায় এরকম, প্রত্যেকটা পাহাড়ও ওই রকম, একবারে কিচ্ছু নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরে, আমি কত হাজার কত কোয়ালিটির গাছ বানিয়েছি, পৃথিবীর কেউ জানে না নবীরা ছাড়া। 18,000 মাখলুকাত, 30,000 মাখলুকাত, 1 লক্ষ মাখলুকাত একমাত্র আমি রব জানি। যত মাখলুক আমি বানিয়েছি তার মধ্যে সবচাইতে সুন্দর চেহারা দিয়া, সুন্দর অভাই দিয়া, সুন্দর চরিত্র দিয়া, সুন্দর গঠন দিয়া আমি রব্বুল আলামিন মানুষ বানিয়েছি। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা এত কুৎসিত, চুলগুলা মনে হয় গুয়ার সোবলার মতোর মাথার মধ্যে লাগায় রাখছে রব, চুলগুলা কোকড়ানো কোকড়ানো, দেখতে কি অদ্ভুত দেখা যায় গো নবী। আমার চেহারাটা এত কালা, আমি রবের কাছে কেমনে জবাব দিব? গুনার রঙও কালো, আমার চেহারাও কালো। আমার নবী বলে, বেলাল রে, হইতে পারস তুই কালো, তোর অন্তরটা আমার মালিক বানাইছে অনেক ভালো। ঠিক না বে ঠিক? দেখবেন যাদের চেহারা বেশি সুন্দর, হেদের ভিতরে অহংকার বেশি। কথা কন না কেন? মানুষ অহংকার করে তিনটা জিনিসের। কয়টা? জোরে কন, আরো জোরে। কয়টা? এ হাদিসেও আছে, কোরআনে আছে। তিনটা জিনিস লইয়া আমার বান্দা অহংকার করবে। এক নাম্বারে অহংকার করবে পয়সার গরম। ঠিক না বেঠিক? লাল মিয়ার পোলা দলা মিয়া, পয়সা নাই, সমাজে আর চাইরেনের দাম নাই। কথা কন না কেন? আগে দাদায় বড় লোক আসিল, 500 মনে 700 মনের নৌকা আসিল 10টা, তারে সবাই নাম দিছে, নাম হলো শেখ, হ্যাঁ নাম দিছে ব্যাপারী। কথা কন না কেন? বংশ হলো শেখ বংশ, ব্যবসায় এত বড় নৌকা থাকার কারণে তার নাম হয়ে গেছে ব্যাপারী সাহেব। কথা কন না কেন? শেখ বাদ, এখন ব্যাপারী। দাদায় ব্যাপারী আসিল, নাতিরা ওই দাদার মতো চলাচলতি দেখাইতে চায়। এলাকার মানুষ দেখে, আরে ফকিন্নির পোলা, বড় লোক আসিল, তোর দাদাই আসিল, এখন তুই না। কথা কন না কেন? ঠিক আল্লাহ পাক বলেন, মানুষ এক নম্বরে অহংকার করবে সম্পদের, শক্তির। দুই নম্বরে অহংকার করবে মানুষ বংশের, বংশ। বুঝেন না আমার কথা? কারো বংশে যদি লাঠি থাকে, দেখবেন কারো ঘরে যদি গ্রামের বাড়িতে বংশে অনেক মানুষ আছে, তারা হাটে বাজারে গেলে, বেটা কথা ঠিক মতো কবি, আমরা কিন্তু মোল্লা বংশের পোলা, পয়সা না থাকতে পারে পিটাইয়া কিন্তু লুলা বানায় আলাম। কথা কন না কেন? আমার নাই, আমার বংশের পোলার পয়সার অভাব নাই বেটা, হইতে পারে আমি ফকির নির্বোলা, কিন্তু আমার বংশের লাঠির অভাব নাই, মনে রাখবি। ঠিক না বেঠিক? আর একটা হলো মানুষের চেহারার গরম। সৌন্দর্য যত ভালো হয়, দেখবেন সে সমাজের ভিতরে খুব অহংকারী দেখায়। বেশিরভাগ চেহারা সুন্দর মহিলা গো হইলে অগ অহংকার বাইরে যায়। কথা কন না কেন? অগ অহংকার বেশি হয়। দেন না ইদানিং ইউটিউবে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, চেহারা যখন সুন্দর হয়, এক এক মহিলা ইউটিউবের সামনে বলে, আমি এমন একটা বেটার কাছে বিয়া বমু যেই বেটার মাসে 10 লাখ টাকা ইনকাম থাকতে হইব। ফকিন্নির মাইয়া পতিতা কোথাকার, কথা বলে না কেন?
তোর 10 লাখ টাকা ইনকাম থাকতে হবে, এর কাছে বিয়ে ববে, এই তোর বাপের কয় টাকা ইনকাম আছে ফকিন্নির মাইয়া? যারা সত্যিকারে বংশীয় মেয়েরা কোনোদিন এই কথা বলবে না, কপালে যা আছে তাই হবে। কথা বলেন না কেন? যেগুলা দেখবেন বাজারের পণ্য, যেগুলা বিভিন্ন বাজারে পণ্য হইয়া বিক্রি হয় পয়সার কাছে, এরাই শুধু বলতে বাধ্য হয় যে আমি এর কাছে বিয়া বমু যার 3 লাখ টাকা, 2 লাখ টাকা, 1 লাখ টাকা, 5 লাখ টাকা ইনকাম থাকবো। কথা কন না কেন? 10 লাখ টাকা ইনকাম আছে দেখে বিয়া বইলি, 1.5 মাস পরে তোর স্বামী ফেলাস খেলাইয়া মদ মুদ গু খাইয়া সব শেষ। এরপরে তো তোর মদের বোতল দিয়ে পিটাইব। কথা কন না কেন? নাহলে স্বামীর মদের পয়সা জোগানোর লেগে তোর হোটেলে ভাড়া দিব। এগুলা বলা যাবে না। চেহারার অহংকার দেখাইয়া 10 লাখ টাকা দিলে আমি বিয়া বমু, নাহলে বিয়া বমু না, এটা অহংকারী কথা, ঠিক না ঠিক? হ্যাঁ রে, তুই তো এত অহংকার দেখাস। পৃথিবীর ভিতরে দ্বিতীয় খলিফা ছিল হযরত ওমর। ওমরের বাবা ছিল মক্কার ভিতরে 10 জন বড় লোকের মধ্যে একজন। সুবহানাল্লাহ কইলেন না? এ জোরে কন। এই বেটারা কিছু বুঝে না নাকি? করা কথা কইবেন মনে করবেন দুর্বল না, আপনি সবল।